Hello everyone, good morning. Poor family লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, আর আজকে সকাল সকাল আমরা তিনজনে ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখতেই পারলে যে হাতে তিনজনে ব্রাশ নিয়ে নিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে, তারপর ঋতিকার পাপা ঋতিকাকে ডেকে দিয়েছি, আর তিনজনে ব্রাশ নিয়ে নিয়েছি। এখন মুখটা ধোবো। তো চলো মুখটা ধুয়ে আসি।
আর লাগবে? হ্যাঁ, আজকে হচ্ছে সোমবার, আর এখন সময় হচ্ছে 7:46, মানে 8টা বাজতে চলছে আর কি, 8টা বাজার পথে। যাই হোক, আমাদের মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর বাইরের দিকে ভাত বসিয়ে দিয়েছি। চাটা একবার সকালে বানিয়েছিলাম লাল চা, বাবা খেয়ে গেছে। আর এখন মানে দুধ চা করবো, মানে ওই চাটা আর একটু চাপাতি দিয়ে তারপর মানে দুধ চা করে নেবো। চাতে, লাল চাতে কোনো রকম লবণ দিইনি, তো একটুখানি চাপাতি দিলে হয়ে যাবে। তো এই তো ঋতিকা বাবা আসুক, মুখ টুক ধুয়ে তারপর চাটা বানিয়ে নেব।
বাবাকে লাল চা দেওয়ার কারণটা হচ্ছে বাবাই লাল চাই বেশি ভালোবাসে। তো আমরা যেহেতু দুধ চা করি, তো তার কারণে আবার দুধ চা করবো আবার লাল চা করবো, তো তার কারণে দুধ চাই দিয়ে দিই। তো আজকে যেহেতু দুধ একদমই অল্প ছিল, মানে একটুখানি ছিল, তার কারণে বাবাকে লাল চা দিয়েছি। আর ঋতিকা পাপার জন্য আর কি দুধ চা। ঋতিকা পাপা আবার লাল চা খায় না, ও দুধ চা খায়। তো দেখো ওদিকে চাটা হয়ে গেছে, ঋতিকার পাপাও মুখটা ধুয়ে এসে পড়েছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো চলো চাটা নিয়ে নিই।
তো বন্ধুরা, চা হয়ে গেছে, একদম বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছে চা। গরম।
ইদানিং কয়েকদিন ধরে আমার ভিউজ জানি না কেন একদমই ডাউন হয়ে যাচ্ছে। হয়তো আমি ভালোভাবে ভিডিও দিচ্ছি না তোমাদের, হয়তো তোমরা যেভাবে ভিডিও দেখতে চাও সেভাবে দিতে পারছি না। তোমরা আমাকে বলতে পারো যে আমার ভিডিও ভালো হচ্ছে না বা খারাপ হচ্ছে, বা কী ধরনের ভিডিও চাও বলতে পারো। তো দেখো বন্ধুরা, এদিকে মনাকে রেডি করিয়ে নিয়েছি। মনা দেখো নতুন স্যান্ডেল পরেছে, নতুন জুতো, তো এটা পরে মনা টিউশন যাবে এখন। দিন আনা দিন খাওয়া সংসারের 10 টাকা 20 টাকা করে জমিয়েছিলাম, তার কারণে আজকে ঋতিকা পাপা কাজে যেতে পারলো। মানে কথাটা হচ্ছে, আমার তো কয়েকদিন না কয়েক মাস হয়ে গেছে আমার চটি ছিঁড়ে গেছে। আমি ঘরের ছিঁড়ে বাবার ছিঁড়া জুতো পরে আর কি কাজ করি। আমি যেহেতু ঘরে থাকি, ঋতিকা পাপারও চটি ছিঁড়ে গেছে। তো ঋতিকা পাপা কিভাবে কাজে যাবে, তো তা দেখে বাধ্য হয়ে জমানো টাকাটা আজকে বার, মানে গতকালকে বার করতে হয়েছে। তো এইভাবেই দুইটা টাকা 10 টাকা 20 টাকা করে রাখি। রাখি বলতে যে এটা না ঋতিকা পাপা আমাকে দিল 10 টাকা আমি রেখে দিলাম, এটা না।
কিছু একটা জিনিস আনলাম যেটা 10 টাকা হয়, তো সেটা বলবো আমি 20 টাকা। তো এইভাবেই 10 টাকা একটা বেশি নিলাম, তো ওইভাবেই রাখলাম। তো তার কারণে আজকে বিপদের সময়ে বের করতে পারলাম। তো জমাতে তো পারি না, যতটুকুই রাখি সেটা আবার সংসারের কাজেই লেগে যায়, সংসারে কিছু একটা আনতে লাগে। তো এটাই হচ্ছে কথা।
আমার বাসন ধোয়া হয়ে গেছে, আর এখন বাকি আছে বিছানা ওঠানো, ঘর দুয়ার মুছা মুছি, তো এগুলি কাজ বাকি আছে। তো ভাবলাম যে আগে মনাকে নিয়ে আসি, তারপর করি। দেখি মনা এখনই ফোন আসবে, 10:30 বাজতে চলছে। এই তো দেখো বিছানা, এই তো কাপড় চাপড় সবই পড়ে আছে। তো বাসনটা ধুয়ে, পর্দাটা খোলা হয়নি, তো বাসনটা ধুয়ে একটুখানি ফোন দেখছিলাম বসে বসে দুয়ারের মুখটায়। সকাল থেকে একটু ফোন না দেখলেও ভালো লাগে না। তো দেখি যদি ফোন আসে মনার এখন নিয়ে আসবো, 10:30 তো বাজে, এখনই ফোনটা আসবে। দেখি কতটুকু মানে ফোনটা মানে টিউশন থেকে ফোন আসার আগে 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 বিছানা উঠাতে পারি। তো চলো সাথে থাকো। বন্ধুরা, আমার বিছানাটা ওঠানো হয়ে গেছে, আর বিছানাটা ওঠানোর পর মনাকে টিউশন থেকে নিয়ে আসলাম। এই তো দেখো মনা।
ঋতিকার পাপাকে 500 টাকাটা দিয়ে এটা আমার টাকা বলাতে অনেক বড় ভুল করে ফেলেছি, কারণ এই টাকাটা আমি আর ফেরত পাবো না। কারণ ও যা টাকা পায় ও তো আমার কাছেই দেয়, ও সব টাকা সংসারের জন্য সব খরচ হয়ে যায়। যদি ও না জানতো, যদি না জানতো যে ওটা আমার টাকা, যদি আমি বলতাম যে ওটা অন্য কারোর থেকে এনেছি, তবে কিন্তু টাকাটা ফেরত পেতাম আমি।
তো বন্ধুরা, গতকালকে কিন্তু মাছ কিন্তু ভালোই খাওয়া হচ্ছে সত্যি, অনেকগুলো মাছ পেয়েছি, ভাই ধরেছে দেখতেই পারলে। তো এই তো রাত্রেবেলা রান্না করলাম, রান্না করার পর আজকে ঋতিকা বাবা কাজে নিয়ে গেছে। তো মনাকে এখন <coughs> ছোট মাছ তো কাটা আছে, মনাকে একটুখানি আর কি দুইটা মাছ ভালোভাবে বেছে দিচ্ছি।
এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে 1-2 টাকা করে একটু টাকা জমাই। তো এই টাকাটা না কোনো সময় বিপদ আপদে সংসারে কাজেই লাগানো হয়। তো আমি ভুল করেছি ঋতিকা পাপাকে যে বলেছি এই টাকাটা আমার, যদি আমার না বলতাম, যদি আমি বলতাম যে এই টাকাটা আমি আরেকজন থেকে এনেছি, তবে কিন্তু আমি এই টাকাটা রিটার্ন পেয়ে যেতাম। কারণ অন্যের থেকে আনা হয়েছে এটা শুনে ঋতিকা পাপা কিন্তু অন্যদিকে কম দিয়ে হলেও দিয়ে দিত। তো কী আর বলবো বলো, খুবই খারাপ লাগছিল, সিচুয়েশনটা এতই খারাপ ছিল, তার কারণে দিয়ে দিলাম আর কি ঋতিকা পাপাকে টাকা।
বন্ধুরা, আমারও মুড়ি খাওয়া হয়ে গেছে, আমার মেয়েরও ভাত খাওয়া হয়ে গেছে, তো আমরা দুজনের খাওয়া হয়ে গেছে। তো আমি এখন বাইরে কিছু কাজকর্ম আছে, এই তো বাসন, দুই একটা বাসন, তারপর কাপড়, তো সামনে একটা ঝাড়ু দেওয়া, মানে চুলোটা অল্প লেপবো, উনুনটা কেমন জানি হয়ে আছে, তো উনুনটা লেপা, তারপর হচ্ছে স্নান করা। তো এই ফাঁকে মনা একটুখানি ফোন দেখবে, এই তো টিউশন থেকে আসলো, তো কি করে বসে বসে মনা একটু ফোন দেখবে, আর এদিকে আমি কাজকর্মগুলো করে একবারে স্নান করে আসছি। তো চলো একবারে স্নান করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
জানি না তোমাদের কেমন লাগে, আমার না নারিকেলের ছোবা দিয়ে দুপুরে সন্ধ্যা ঠাকুর সেবাটা দিলে না খুবই ভালো লাগে, মনটা একদম শান্তি হয়ে যায়। তো ঘরটাও খুব শান্তি শান্তি লাগে, পরিবেশটা খুব ভালো লাগে। তো দেখো ওদিকে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার, তো তার কারণে বাবা মহাদেবের মাথায় জল ঢাললাম। আর শুধু আমি না, ঋতিকাও জল দিয়েছে, সেটা আর শেয়ার করিনি, কারণ খুবই কষ্ট হয়ে গেছিলো মনার হাত দিয়ে জল ঢালা। মনার ডান হাত দিয়ে জল ঢালাটা খুবই কষ্ট হয়ে গেছিলো। তো দেখো ওদিকে ধূপ চারিদিকে দিয়ে দিচ্ছি, এই তো ঘরে বাইরে। আর যেহেতু মানে কারেন্ট ছিল না আর কি, অন্ধকার লাগছে। তো দেখো বাইরের দিকটা খুব সুন্দর করে ধূপ দিয়ে দিয়েছিলাম, নদীর পাড়ও দিয়েছি, সেটা শেয়ার করিনি।
তো বন্ধুরা, এদিকে আগুনটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এখন আলু কেটে নিয়েছি, এই তো দেখো চাক চাক করে আলু কেটে নিয়েছি। তো প্রথম ভেবেছিলাম যে আলুটা একদম মানে কুচিয়ে যে ভাজি করা হয় তো ভাজি করো, তারপরে ভাবলাম যে না, চাক চাক করে ভাজি করে নিই। আর অনেক জোরে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি কাটা হয়ে গেছে, মানে চাক চাক করে কাটার গিয়ে তাড়াতাড়ি কাটা হয়ে যায়। তো দুইটা আলুতেই হয়ে যাবে। আর এদিকে দেখো মনা বসে আছে এই একটা। তো এখন আলুটা ভাজা হয়ে গেলে তারপর ভাত খেয়ে নিবা। সময় হচ্ছে এখন পুরোপুরি 1:30 বাজে। তো চলো আলুটা ভাজা করে নিই।
এইভাবে আলু ভাজাটা করলে আমারও ভালো লাগে, মনারও ভালো লাগে, তো তাড়াতাড়িও হয়ে যায়।
আমরা এই জায়গাটায় বসে বসে এখানটা রান্না করছি, আলু ভাজা করছি। এখন আলু ভাজা হচ্ছে না, আমাদের খুব জোরে খিদে পেয়ে গেছে। তো কখন যে হবে আলু ভাজাটা, কখন যে ভাত খাবো, সত্যি খুব জোরে খিদে পেয়েছে। তারপর ভাত খাওয়ার পর আবার এডিটের কাজ বাকি আছে, এটা অনেক বড় কাজ, মানে অনেক বড় টেনশন। তো চলো একটা আলু ভাজাটা হয়ে গেল, তারপর ভাতটা খেয়ে নিবো। আর গতকাল রাত্রেবেলায় রাত্রের যে তরকারি মাছ, তো দেখতেই পারলো সকালে মনাকে দিয়েছিলাম দুইটা মাছ বেছে, তো আছে এইটা আর আলু ভাজা, এটা দিয়ে এখন খেয়ে নিবো মা আমি।
গতকালকে যে থালাটায় আমি মাছ তরকারি রেখেছিলাম ওই থালাটার মধ্যে ভাত নিয়ে নিয়েছি, কারণ অনেক মশলা লেগে আছে তার জন্য। এদিকে দেখো মনাকে আলু দিয়ে ভাত মেখে দিয়েছি, মনাকে এখন মাছ বেছে দেব। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সময় বিকেল 5টা। দুপুরে ভাত খাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, তারপর ভিডিও এডিট করছিলাম। আর দেখো এখন কাপড় ধুচ্ছি। এই কাপড়গুলো হচ্ছে বাবার শার্ট প্যান্ট সকালে ভিজিয়েছিলাম, তো অনেক নোংরা ছিল তার কারণে ধুইনি। আর হচ্ছে আমার স্নানের কাপড়।
তো বন্ধুরা মনা এদিকটা সাইকেল চালাচ্ছে, এই তো কাপড়টা মেলবো, কাপড়টা মেলে তারপর মনাকে নিয়ে যাবো ঘরে। আও কাছে আসো তুমি, এই যে একটা আও, এই যে সামনে আসো।
চলো কাপড়টা মেলে দিই।
এখন অনেকটা গরম পড়ে গেছে, তো এই তো বিকেলবেলা কাপড় ধুয়েছি, কালকে সকালে শুকিয়ে যাবে। তো এই তো এখন জল ঝরে যাবে, এখন তো শুকাবে না, তবুও কালকে শুকিয়ে যাবে, এখন আর টেনশন নেই, যখন তখন কাপড় ধুলেও শুকিয়ে যায়। তো দেখো এদিকে কাপড়টাও মেলা হয়ে গেছে, আর এদিকে এখন উঠোনটা একটু ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই তো বিকেলে কাজকর্ম, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার, তো এই তো উঠোনটা ঝাড়ু দিয়ে দিলে আর কি হয়ে যাবে। তারপর হাত পা ধোবো, তারপর মনাকেও হাত পা ধোয়াবো। তো চলো বন্ধুরা, উঠানটা ঝাড়ু দিয়ে একবারে হাত পা ধুয়ে তারপর আসছি।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো দেখো কি সুন্দর ছোবা দিয়ে ধুনা দিয়েছি, একদম চারিদিকে ধোঁয়া ধোঁয়া করছে। এখন সময় হচ্ছে পুরোপুরি 6টা বাজে। আর এদিকে দেখো মনাও পড়তে বসে পড়েছে, হোমওয়ার্ক করছে মনা। তো ঋতিক বাবা এখনো আসেনি, আজকে হয়তো একটুখানি দেরি হতে পারে। তো চলো আসছি পরে। তো বন্ধুরা, ঋতিক বাবা চলে এসেছে কাজ থেকে, আর চাও খাওয়া হয়ে গেছে আমাদের, চিড়া দিয়ে চা খাওয়া হয়েছে। মনা দিকে এখনো বসে পড়াশোনা করছে। মানে কি বলবো, একটুখানি লিখেছে, লেখার পর ওর বলে হাত পা ব্যথা হয়ে গেছে। তো এখন একটু সময় হাত পা লম্বা করে খেললো, তারপর এখন দেখো আবারও পড়তে বসলো। তো চলো 7:30 বাজে, রান্না বান্না বসাই এখন। চলো।
আজকে টাকা পাওয়ার কথা ছিল কিন্তু টাকা পাইনি, তো তার কারণে ঘরে ছিল আলু আর ছিল ডাল, তো তার কারণে একদম সিম্পল খাওয়া আজকের ডিনারটা। দেখো ওদিকে আলু মাখা করেছি আর হচ্ছে ডাল। তো চলো বন্ধুরা, আমরাও ভাত নিয়ে নিয়েছি, একসঙ্গে খেয়ে নেব তাড়াতাড়ি, কারণ আলু সিদ্ধ আর ডাল ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। তো চলো ভাতটা খেয়ে তারপর আসছি।
যাও জাগাত যাও, তুমি জাগাত যাও। এই পাপা জাগাত যাও, ঘুমাও, এখানে ঘুমাও। ভাত খাওয়া হয়েছে, জাগাত ঘুমাও, ব্ল্যাঙ্কেট নাও, দিও। কি কয়। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সময় হচ্ছে পুরোপুরি 10টা। ও মা, দেখছো কি, তুমি দেখো না আমি এখানে কি করি।
কি করলাম আমি?
তো মানে না সত্যি।
কি?
তো বন্ধুরা 10টা বাজে 10 মিনিট বাকি আছে এখনো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম সাদা, মানে একদম সিম্পল খাওয়া, ডাল আলু চাটনি। বাহ কি সিস্টেম দেখো। ওর বলে দুইটা বালিশ লাগে, দেখো একটা বালিশ এইখানে আর একটা বালিশ এইখানে, এটা ব্যাপার কি?
গার্ড।
দুইটা বালিশ লাগে না এখন তোমার?
লাগে, ভেজটা ব্যথা হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।